আজকে আমরা বাংলাদেশের ইতিহাসের একটা মোড় ঘোরানো ঘটনা নিয়ে কথা বলতে বসেছি, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ড। আমাদের কাছে যে সূত্রগুলো আছে সেগুলো ধরে আমরা একটু বোঝার চেষ্টা করব এর পেছনের কারণ, ঘটনাটা ঠিক কিভাবে ঘটল, বিচার আর এর রাজনৈতিক প্রভাবগুলো, আর কেনই বা এত বছর পরেও ঘটনাটা এত এত প্রাসঙ্গিক, এত বিতর্কিত। তো শুরুতেই কারণগুলো দেখি। সূত্রগুলো থেকে একটা জিনিস বেশ বোঝা যাচ্ছে, পরিস্থিতি বেশ ঘোলাটে ছিল। মানে অনেকগুলো কারণ মনে হয় একসাথে কাজ করছিল। সেনাবাহিনীর ভেতরে একটা অসন্তোষ ছিল, তাই না?
হ্যাঁ, ঠিক, সূত্রগুলো তো সেদিকেই ইঙ্গিত করে। দেখুন, একটা বড় কারণ ছিল মুক্তিযোদ্ধা আর অমুক্তিযোদ্ধা অফিসারদের মধ্যেকার বিভেদটা। এটা বেশ পুরনো।
হুম।
বিশেষ করে পদোন্নতি, বিভিন্ন সুযোগ সুবিধা, প্রভাব, এইগুলো নিয়ে একটা চাপা অসন্তোষ কাজ করছিল।
আচ্ছা।
তার সাথে যোগ করুন প্রেসিডেন্ট জিয়ার ক্ষমতাকে দৃঢ় করার চেষ্টা। তিনি তো bnp গঠন করে ধীরে ধীরে দেশটাকে বেসামরিক শাসনের দিকে নিচ্ছিলেন।
হ্যাঁ, নিচ্ছিলেন।
এটা সেনাবাহিনীর একটা অংশের, বিশেষ করে যারা একটু ক্ষমতার বৃত্তে থাকতে চাইতেন, তাদের হয়তো পছন্দ হচ্ছিল না, এরকম একটা ধারণা পাওয়া যায় সূত্র থেকে।
আর ওই যে জেনারেল মঞ্জুরের বিষয়টা, তার ব্যক্তিগত ক্ষোভের কথাও তো বেশ জোরালোভাবে আসে।
হ্যাঁ হ্যাঁ, মেজর জেনারেল আবুল মঞ্জুরের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। সূত্রগুলোতে আছে যে তাকে ঢাকা থেকে চট্টগ্রামে বদলি করায় তিনি বেশ ক্ষুব্ধ ছিলেন। এটাকে তিনি অপমানজনক মনে করেছিলেন।
হুম।
কিছু বিশ্লেষণে এমনও বলা হয় যে তার এই ব্যক্তিগত অসন্তোষকে হয়তো অন্য কেউ, মানে কোনো বৃহত্তর ষড়যন্ত্রকারী গোষ্ঠী কাজে লাগাতে চেয়েছিল।
আচ্ছা।
এটাও শোনা যায় যে মঞ্জুর তৎকালীন সেনাপ্রধান, মানে জেনারেল এরশাদের প্রতিও প্রকাশ্যে বেশ বেশ বিরূপ মনোভাব পোষণ করতেন।
তার মানে অনেকগুলো স্তর ছিল।
ঠিক। আর এর সাথে ওই যে বিদেশি শক্তির কথা, মানে ভারতের রয়ের জড়িত থাকার একটা কথা ওঠে, যদিও সেটা খুবই বিতর্কিত আর এর সপক্ষে কোনো শক্ত প্রমাণ কিন্তু পাওয়া যায়নি।
আচ্ছা, মানে মূল কারণগুলো বেশ জটিল। ব্যক্তিগত রেষারেষি, প্রাতিষ্ঠানিক বিভেদ, রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা, সব মিলিয়ে একটা বিস্ফোরক পরিস্থিতি।
হ্যাঁ, আর তার আগে ঘটে যাওয়া কিছু ব্যর্থ কুপ্রচেষ্টাও কিন্তু পরিবেশটাকে আরও অস্থিরশীল করে রেখেছিল।
এবার আসি সেই রাতের ঘটনায়, উনিশশো একাশি সালের তিরিশে মে ভোরবেলা চট্টগ্রামে কি ঘটেছিল, সূত্রগুলো কি বলছে?
ঘটনাটা ঘটে চট্টগ্রামের সার্কিট হাউসে। প্রেসিডেন্ট জিয়া ওখানে গিয়েছিলেন দলের ভেতরের কোন্দল মেটাতে।
হুম।
সূত্র অনুযায়ী ভোর রাতের দিকে, ধরুন চারটের দিকে, লেফটেন্যান্ট কর্নেল মেহবুবুর রহমানের নেতৃত্বে একদল সেনা সদস্য হঠাৎ করেই সার্কিট হাউস আক্রমণ করে।
একেবারে অতর্কিতে?
হ্যাঁ, প্রত্যক্ষদর্শীদের বিবরণ যা পাওয়া যায় তাতে বোঝা যায় শুরুতে আক্রমণকারীদের কেউ কেউ, যেমন মেজর মোজাফফর বা ক্যাপ্টেন মোসলেহুদ্দিন, জিয়াকে জীবিত ধরে নিয়ে যেতে চেয়েছিলেন সেনানিবাসে।
ও।
কিন্তু ঠিক তারপরেই আরেকজন অফিসার, লেফটেন্যান্ট কর্নেল মতিউর রহমান, তিনি এসে খুব কাছ থেকে এসএমজি দিয়ে প্রেসিডেন্টকে গুলি করেন।
কতটা নৃশংস ছিল আক্রমণটা?
যা জানা যায় তাতে বলা হয় খুবই নৃশংস। মানে গুলিতে প্রেসিডেন্টের মুখমণ্ডল এতটাই ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল যে চেনা কঠিন ছিল, একটা চোখ উপড়ে আসার কথাও শোনা যায়।
ভয়ঙ্কর।
আর পুরো ঘটনাটা ঘটে খুব দ্রুত, সম্ভবত কুড়ি মিনিটেরও কম সময়ের মধ্যে।
ঘটনার পর তো সরকার দ্রুত ব্যবস্থা নিয়েছিল, বিদ্রোহ দমন, বিচার এগুলো তো হয়েছিল।
হ্যাঁ, বিদ্রোহ দমন করা হয় বেশ দ্রুতই, আর তারপর বিচারের আয়োজন করা হয়। একটা ফিল্ড জেনারেল কোর্ট মার্শাল বা সামরিক ট্রাইব্যুনালে আঠারো জন অফিসারের বিচার হয়।
হুম।
বিচার শেষে তেরো জনের মৃত্যুদণ্ড হয় আর বাকিদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড।
কিন্তু এই বিচার নিয়েই তো সবচেয়ে বড় প্রশ্নটা, তাই না? বিতর্কটা তো এখানে।
ঠিক ধরেছেন। এই বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা আর ন্যায্যতা নিয়ে মারাত্মক প্রশ্ন আছে। সূত্রগুলো বারবার বলছে।
কি ধরনের প্রশ্ন?
প্রথমত, বিচারটা হয়েছে অত্যন্ত তাড়াহুড়ো করে, মানে মাত্র আঠারো দিনের মধ্যে পুরো প্রক্রিয়া শেষ।
মাত্র আঠেরো দিন?
হ্যাঁ, অভিযোগ আছে অভিযুক্তদের আত্মপক্ষ সমর্থনের জন্য যথেষ্ট সুযোগ দেওয়া হয়নি। আইনজীবী পাওয়া, সাক্ষ্য প্রমাণ জোগাড় করা, এগুলো সময় মেলেনি।
আচ্ছা।
এমনকি ভয়ঙ্কর শারীরিক নির্যাতনের মাধ্যমে স্বীকারোক্তি আদায়ের অভিযোগও উঠেছে। এই কারণে অনেকে এটাকে একটা প্রহসনের কোর্ট মার্শাল বলেন।
হুম।
আরও দুঃখজনক হল, মৃত্যুদণ্ডপ্রাপ্তদের মধ্যে অনেকেই ছিলেন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা।
জেনারেল মঞ্জুর, তাকে তো গ্রেফতার করা হয়েছিল, তার কি হল?
হুম জেনারেল মঞ্জুর পালানোর সময় ধরা পড়েন, তাকে পুলিশ হেফাজতে সেনাবাহিনী নিয়ে নেয়। এর পরপরই তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। মানে বলা হয় যে বিক্ষুব্ধ সৈনিকরা তাকে হত্যা করেছে।
কিন্তু এটা নিয়েও তো সন্দেহ আছে।
অবশ্যই। অনেকেই এই সরকারি ভাষ্য বিশ্বাস করেন না। তার মৃত্যু নিয়েও অনেক অনেক ধোঁয়াশা রয়ে গেছে। ফলে মূল ষড়যন্ত্রকারী কারা, তারা আদৌ চিহ্নিত হয়েছেন কিনা, এই প্রশ্নটা থেকেই যায়।
জিয়াউর রহমানের এই হত্যাকাণ্ডের পর রাজনৈতিক অঙ্গনে তো বিরাট পরিবর্তন এলো।
নিঃসন্দেহে। প্রথমত bnp তে একটা বিরাট শূন্যতা তৈরি হয়, যদিও পরে বেগম khaledazia সেই জায়গাটা পূরণ করে দলকে এগিয়ে নিয়েছেন।
কিন্তু তাৎক্ষণিক প্রভাবটা?
তাৎক্ষণিক এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাব ছিল এর পরের ঘটনাগুলো। এই হত্যাকাণ্ডের এক বছরেরও কম সময়ের মধ্যে উনিশশো বিরাশি সালের মার্চ মাসে তৎকালীন সেনাপ্রধান জেনারেল এরশাদ ক্ষমতা দখল করেন।
তার মানে একটা সংযোগ দেখা যায়। অনেকেই তো মনে করেন জিয়া হত্যাকাণ্ড জেনারেল এরশাদের ক্ষমতা দখলের পথটা সহজ করে দিয়েছিল।
এই ধারণাটা বেশ জোরালো। অনেক বিশ্লেষকই মনে করেন জিয়ার অনুপস্থিতি এবং হত্যাকাণ্ডের পর যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছিল, সেটা এরশাদের ক্ষমতা নিতে মানে একরকম সহায়তা করেছিল।
হুম।
আর যেহেতু এই ঘটনার পেছনের আসল সত্যটা কি, মূল ষড়যন্ত্রটা কোথায়, এটা জানার জন্য কোনো পূর্ণ নিরপেক্ষ তদন্ত হয়নি, সূত্রগুলো অন্তত তেমনটাই বলে।
হ্যাঁ।
তাই এটা বাংলাদেশের রাজনীতিতে একটা দীর্ঘস্থায়ী ক্ষত, একটা রহস্য আর বিতর্কের বিষয় হয়েই রয়ে গেছে। তাহলে দেখুন, সব মিলিয়ে সূত্রগুলো যা বলছে তাতে জিয়াউর রহমান হত্যাকাণ্ড ছিল বেশ কয়েকটি ফ্যাক্টরের যোগফল: সেনাবাহিনীর ভেতরের অসন্তোষ, ব্যক্তিগত রেষারেষি, রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা আর সবশেষে একটা চরম বিতর্কিত বিচার। এর প্রভাব বাংলাদেশের রাজনীতিতে ছিল সুদূর প্রসারী। আর যেহেতু সূত্রগুলো বারবার একটা পূর্ণাঙ্গ তদন্তের অভাব আর অমীমাংসিত রহস্যের দিকেই ইঙ্গিত করছে, এটা কিন্তু একটা গভীর প্রশ্ন রেখে যায় আমাদের জন্য। একটা দেশের ইতিহাসের এমন একটা স্পর্শকাতর, এমন একটা গুরুত্বপূর্ণ ঘটনা যদি অমীমাংসিত থেকে যায়, তাহলে সেটা বর্তমানের রাজনৈতিক বোঝাপড়া, পারস্পরিক আস্থা, এমনকি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর প্রতি মানুষের বিশ্বাসের ওপর ঠিক কী ধরনের প্রভাব ফেলে চলেছে, এটা ভাবনার বিষয়।